আমরা আজকে চলে আসলাম উত্তর দাপুনিয়া চারালপাড়া বাজারে আমাদের এসএটিভি। তো আমরা আজকে গরুর হাট দেখবো, গরুর কোনটার কিরকম দাম দর এটা আজকে আমরা দেখবো। তো চলেন আমরা সামনের দিকে আগাই, দেখা যাক এই গরুটা কার যেন। ভাই গরুটা কার কিনছেন? এটা কত টাকা দিয়ে কিনলেন? 70,000। এটা কি দেশি গরু তো না? কোথা থেকে আসছেন কিনতে?
আমার জেলখানা পিছনে গাছল।
কাশর থেকে। আচ্ছা, ভাইয়েরা কাশর থেকে আসছে গরু কিনতে, 70,000 টাকা দিয়ে কিনলো। ভালো হয়েছে গরু, গরু সুন্দর হয়েছে। আমরা সামনের দিকে গিয়ে আরো দেখবো অন্য গরুগুলো কিরকম আসছে বাজারে। আমরা সামনের দিকে যাব, সামনের দিকে গিয়ে দেখবো আমাদের উত্তর দাপুনিয়া ময়মনসিংহ উত্তর দাপুনিয়া বাজারে কিরকম আরো গরু আসছে কিনা এগুলো আমরা দেখবো। দাম দর জিজ্ঞেস করবো, দাম দর জানবো কিরকম টাকার ভিতরে কিরকম গরু অথবা খাসি পাওয়া যায়। খাসির এখানে পরে যাই, আগে ওইদিকে যাই। তো আমাদের বাজারে আসছি, বাজারে এসে আমরা গরু হাটের দিকে যাচ্ছি। তো রাস্তায় দু একজনকে জিজ্ঞেস করলাম যারা ক্রেতা গরু কিনে নিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে এসে। তো আমরা এখন বাজারের ভিতর দিকে যাচ্ছি, গরুর হাট আরেকটু সামনে। আমরা হাটের দিকে যাব এখন। হাটে তো প্রচন্ড জ্যাম দেখা যাচ্ছে, লোকজনের সমাগম অনেক বেশি। তো হাট ভালোই জমছে, হাট ভালোই জমছে দেখা যাচ্ছে, অনেক গরু উঠছে। চাচা গরু তো বিক্রি করছেন? হ্যাঁ হ্যাঁ। কত টাকা? যাই আমরা সামনের দিকে যাই, সামনের দিকে গিয়ে দেখি আমরা কোন গরুটা কিরকম দাম দর হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি আমরা অনেক বড় বড় গরু দেখতে পাচ্ছি। 1,75,000 টাকা দাম চাচ্ছে চাচা। গরুগুলো বেশ বড়ই আছে। তো আমরা সামনের দিকে আগাই, এদিকে।
আমরা সামনে দিয়ে গিয়ে দেখবো, বিশাল বড় বড় গরু উঠছে দেখা যাচ্ছে উত্তর দাপুনিয়া বাজারে। চাচা, গরু কি আপনার? এটার দাম কত যাচ্ছে?
এটা এটা 1,80,000।
যাচ্ছে কয় দাঁত?
জি, দুই দাঁত।
দুই দাঁত। 1,80,000। বেশ বেশ বড়, অনেক সুন্দর গরু। বাজারের ভিতরে অনেক সুন্দর গরু উঠছে। বেশ, এটা কি দেশি গরু?
জি জি, অরিজিনাল
দেশি, অরিজিনাল দেশি গরু। তো উত্তর দাপুনিয়া চারালপাড়া বাজারে অনেক বড় বড় গরু উঠেছে। বিভিন্ন জায়গা থেকে ক্রেতা বিক্রেতা এসেছে, বিক্রেতা এসেছে বিক্রি করতে। বিভিন্ন জায়গা থেকে ক্রেতারা ঢুকছে, দেখছে গরুগুলো। 1,80,000 টাকায় গরুটার দাম হচ্ছে, যাচ্ছে আর কি। আচ্ছা, আমরা সামনের দিকে যাই দেখি আরো গরু আছে। আমরা এখন সামনের দিকে আগায় দেখি আরো গরু আছে, অনেক বড় বড় গরু। ভাই, গরু কি আপনার? কত টাকা দাম চাচ্ছেন? 2,30,000। তো যাচ্ছে গরু?
চার দাঁত।
চার দাঁত। জি, এটা কি আপনার নিজেরই গরু?
হ্যাঁ, আমার নিজের।
তা এর কমে বিক্রি করবেন কি নাকি এরকমই
করবো, বাজারে যদি খায় যেরকম খাবে সেরকম।
গরুটা বেশ ভালো, দেশি গরু, এটা অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল দেশি।
ঠিক আছে ভাই। আপনারা দেখছেন আমরা বাজারে আরেকটা গরু দেখলাম, বেশ বড়, 1,80,000 1,70,000 টাকা দাম চাচ্ছে। তো দেশি গরু, দেশি গরুর ভিতরে সর্বোচ্চ মোটামুটি ভালো বড় বড় একটা গরু দেখা যাচ্ছে। এখানে তো অনেক বড় বড় গরু দেখা যাচ্ছে। তো আমরা এইদিকে দেখছি অনেক বড় বড় গরু, এই সাইডে অনেক বড় বড় গরু দেখা যাচ্ছে। তো আমরা সামনের দিকে যাই। দুই সাইডে অনেক অনেক পরিমাণে গরু উঠেছে, ছোট বড় মাঝারি সব ধরনের গরু এসেছে। তো আমরা এদিক দিয়ে গিয়ে বিক্রেতাদের সাথে কথা বলবো। ভাই, গরুটা কি সুস্থ না অসুস্থ? ও আচ্ছা, সুস্থ।
দয়া করে কেউ সার কাউন্টারের সামনে ভিড় জমাবেন না।
আচ্ছা, গরুটা জিরাচ্ছে। দাম চাচ্ছেন কত? দাম চাচ্ছেন কত?
দয়া করে কেউ সার কাউন্টারের সামনে ভিড় জমাবেন না।
1,30,000। গরু ভালো আছে, 1,30,000 টাকা দাম চাচ্ছে। দেশি গরু তো না ভাই? দেশি গরু। আচ্ছা, আমরা দেখি এদিকে আরেকজন দেখা যাচ্ছে। এই যে আমরা ইতিমধ্যেই আমাদের আব্দুল্লাহকে পেয়ে গেলাম। আব্দুল্লাহ, আব্দুল্লাহ এদিকে আসো।
আব্দুল রহিম ভাই, আপনি যেদিনই থাকুন না কেন, আপনি আমাদের বাজারের মাঝখানে শহর কাউন্টারে চলে আসুন।
আব্দুল্লাহ আব্দুল্লাহ দুইটা গরু নিয়ে আসছে।
আপনার
তো কোন গরুটা কত টাকা দাম চাচ্ছে আমি দেখি।
গরু কিনা হয়েছে আপনার জন্য আপনি ধন্যবাদ।
ওই গরুটা তোমাদের? জি ভাই। কয়টা গরু নিয়ে আসছো?
তিনটা ভাই,
তিনটা। এইটা কাদের? তোমাদের?
এটা আমাদের।
এটার দাম কত যাচ্ছ?
এটার দাম 1,20,000 চাচ্ছি।
যাচ্ছে এটার দাম 1,20,000।
জি, দুই দাঁত।
ওইটা কত যাচ্ছ?
এটা 1,40,000 আর এটা 1,30,000।
1,40,000, 1,30,000। তার মানে তিনটায় লাখের উপরে।
জি
তিনটা তো যাচ্ছে না?
না, এটা দাঁত না, এটা বয়স হচ্ছে দুটা, দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, দুইটা দুই দাঁত হয়েছে। আর এই গরুটার বয়স হয়েছে, তো দাঁতে নাই এখনো। গরুর বয়স হয়ে গেলে কোরবানি চলে, তো বিক্রি করে দিবে। আমাদের ময়মনসিংহের উত্তর দাপুনিয়া চারালপাড়া বাজারে আমরা আসছি। বিভিন্ন ক্রেতা বিক্রেতার সাথে কথা বলে দেখলাম, মোটামুটি একটা স্কেলের ভিতরে আছে দাম দর, মোটামুটি সীমিত সীমিত আছে, সীমিত আকারে দাম আছে। তো গরুগুলো খুব ভালো উঠেছে চারালপাড়া এই বাজারে। তো আমাদের পরিচিত এক ছোট ভাই আব্দুল্লাহর সাথে কথা বললাম, ওর নিজের পালের তিনটা গরু, তো এগুলা নিয়ে আসছে। ঠিক আছে ভাই, থাকো, বিক্রি করো। ঠিক আছে, আমরা সামনের দিকে আগাই, ওইদিকে দেখি কি অবস্থা। চলো বাবা, যাই দেখি কি অবস্থা কাঁচা বাজার। এখান তো মোটামুটি অনেক ভালো ভালো গরু দেখা যাচ্ছে। তো আমরা সামনের দিকে আগাবো, ওইখানে গিয়ে দেখি আরো বড় গরু আছে কিনা। তো বড় গরু দেখবো আমরা। সামনে তো দেখা যাচ্ছে পুরা হলা ঝোলা, গরুগুলো বেশ বড় বড়। তো আমরা সামনের দিকে আগাই, সামনের দিকে আগায় দেখবো। তো দাপুনিয়া বাজারের চর খরিচা বাজার গরুর হাট। আর এখন আমরা আরো সামনের দিকে আগাবো। এখন দেখি এখানে কি আমাদের পরিচিত আর কোনো বিক্রেতা আছে কিনা, ওইদিকে গিয়ে দেখবো। দেখে তো ক্রেতা বিক্রেতার সাথে আমরা কথা বলবো, কোন গরুটা কিরকম দাম দর বিক্রি হচ্ছে বা ক্রেতারা কিনে। আচ্ছা, আমরা ওই সামনের দিকে যাই, ওইদিকে যাই। মানুষজন মোটামুটি হাট তো খুব ভালোই জমেছে। তো এই হাটে দেখতে পাচ্ছি মোটামুটি সব বড় বড় গরুর সংখ্যাগুলো বেশি। এদিকে অনেক বড় বড় গরু, তো গরু আমরা দেখবো, গরু দেখবো, দেখে আমরা দাম দর শুনবো কোনখানে কিরকম, কোন গরুটা কেমন দাম চাচ্ছে, এগুলো আমরা দেখবো।
তো আমরা এই গরুটা দেখবো। আসসালামু আলাইকুম চাচা। চাচা, গরুটা কি আপনার?
হ্যাঁ,
গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাইতেছে এনের 1,70,000।
1,70,000। দেশি গরু?
দেশি গরু, দুইটা হাজার।
কয় দাঁত? 4 দাঁত। এটা আপনার পালের গরু?
জি।
ঠিক আছে, এর কমে তো বিক্রি করবেন না নাকি? কিছু কম দিবেন আর কি। ঠিক আছে, আমরা আরেকটা গরু দেখলাম, কত দাম চাইলেন? 1,70,000 টাকা। তো এই হাটে দেখা যাচ্ছে বেশ বড় বড় গরু উঠেছে। আমরা সামনে গিয়ে আরো দেখি। 1,70,000, 50, 1,40,000 এরকমের মধ্যে মোটামুটি অনেকগুলো গরু আমরা দেখতে পাচ্ছি উত্তর দাপুনিয়া হাটে। তো এখানে যেটা দেখলাম 1 লক্ষ, 1 লক্ষ প্লাস এরকমের মধ্যে মোটামুটি ভালো ধরনের গরু পাওয়া যাচ্ছে উত্তর দাপুনিয়া বাজারের ভিতরে, চারালপাড়া বাজার। তো গরুগুলো মোটামুটি ভালোই, গরুর সাইজ গুলো অনেক সুন্দর। এসএটিভি ভাই। তো
ওই একলাই।
না, ওই যে একটা ব্লগ বানাইতেছি আমরা। তো আমরা এখানে আর একটা পরিচিত লোকের সাথে দেখা হলো, ওরা গরু ক্রয় করতে আসছে। জি, এসএটিভি ফানি। ভাই, গরুটা কি আপনার? একটু এদিকে আসেন, আপনি ওদিক দিয়ে আসেন, কথা বলবো, আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গরুটা কি আপনার?
জি আমার।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, গরুটা কি আপনার?
জি আমার।
এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 2,35,000।
2,35,000 টাকা।
35,000।
তো গরু দাঁতছে?
জি যাচ্ছে।
কয় দাঁত?
দুই দাঁত।
দেশি গরু?
দেশি না, শাহিওয়াল।
শাহিওয়াল।
জি।
তো গরুটা তো মোটামুটি ভালোই বানাইছেন। তো এর কমে কি কিছু বিক্রি করবেন নাকি এটা ফিক্সড?
হ্যাঁ, কম সম তো আছে।
দাম দর হয়েছে, কাস্টমার আসছিল?
কম দর হয় নাই, না আসেনি।
কাস্টমার এখনো আসে নাই। এই বাজার তো মোটামুটি ভালোই জমছে, উত্তর দাপুনিয়া চারালপাড়া বাজার।
জি ভালো। জি জি ভালো যাচ্ছে।
তো ওই মাথা থেকে আমরা দেখে আসলাম, এই মাথা পর্যন্ত আপনার গরুটা মোটামুটি ভালো বড় দেখা যাচ্ছে।
জি
আপনি কি 2,35,000 বা 30 বা 20,000 টাকা হইলে বিক্রি করে দিবেন, তাই তো?
জি জি জি।
তো কাস্টমার আসলে হয়তো কথা বলবেন, কাস্টমার এখন আসে নাই সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে তো দেখা গেল পাগল একটা গরু নিয়ে আসছে, একটা পাগলা গরু। এই পাগলা গরু আমাদের একটা পাগলা গরু এসে আমাদের কথাবার্তা সব বন্ধ করে দিয়ে এখানে দেখা গেল আমাদের খায়রুল ভাইয়ের গরুর উপরে উঠে পড়ছে। বুঝলাম না কাহিনীটা কি। হ্যাঁ তো ঝামেলা, হ্যাঁ ঝামেলা, দুইজন তো একই ভাব দেখা যাচ্ছে, কিন্তু এটা তো বুঝতেছি চেহারা খুবই ভালো তো, এই কারণে কি।
হ্যাঁ, লাল দেখে আর কি ভালো মারছে ভাই। হ্যাঁ
যাক ভালো হয়েছে। তো খায়রুল ইসলাম ভাই, আপনি আজকে এই হাট থেকে যদি গরু বিক্রি করতে পারেন তাহলে তো ভালোই হয়, তাই না? তাহলে কি আপনি খুশি?
খুশি।
2,20,000 টাকা বিক্রি করলে কি আপনি খুশি?
হ্যাঁ খুশি।
যদি আমাদের চ্যানেলের মাধ্যমে আপনার কাস্টমার এসে পড়ে তাহলে কি আপনি খুশি?
হ্যাঁ খুশি।
ঠিক আছে, ভালো থাকবেন, বিক্রি করেন, আমরা সামনের দিকে আগাই। তো শরীফুল।
মোবাইল করে দিতে লাগবে। শরীফ কই? শরীফ কি করিস?